রাশিয়ার হামলা ঠেকাতে পশ্চিমাদের এফ সিক্সটিন যুদ্ধবিমান ব্যবহার করছে ইউক্রেন, জেলেনস্কি। যুদ্ধক্ষেত্রে রাশিয়ার বিমান হামলা ঠেকাতে পশ্চিমা মিত্রদের দেওয়া এফ সিক্সটিন যুদ্ধবিমান মোতায়েন করেছে ইউক্রেন। দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি গতকাল মঙ্গলবার একথা জানিয়েছে। সাম্প্রতিক হামলাগুলোতে ব্যবহৃত রুশ ড্রোন ও ক্ষেপণাস্ত্র ধ্বংসে এসব যুদ্ধবিমান ব্যবহার করা হয়েছে। এর আগে চলতি মাসের শুরুতে প্রেসিডেন্ট জেলেনস্কি ঘোষণা করেছিলেন, পশ্চিমা মিত্রদের প্রতিশ্রুত এফ সিক্সটিন যুদ্ধবিমানের প্রথম চালান হাতে পেয়েছে কিয়েভ। তবে কতটি এফ সিক্সটিন হাতে পেয়েছে তা প্রকাশ করতে অস্বীকৃতি জানান তিনি। গতকাল কিয়েভে এক সংবাদ সম্মেলনে জেলেনস্কি বলেন, আমরা এরই মধ্যে এফ সিক্সটিন যুদ্ধবিমান ব্যবহার করে রাশিয়ার বেশ কিছু ড্রোন ও ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম হয়েছি। ইউক্রেনে আরও যুদ্ধবিমান প্রয়োজন বলেও জানান তিনি। গত মে মাসে এএফপিকে জেলেনস্কি বলেছিলেন, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের সমতা অর্জনের জন্য তার দেশের অন্তত একশো বিশটি যুদ্ধবিমান প্রয়োজন।